এক বেসরকারি আবাসিক স্কুলের ছাত্ররা বইছে ইট, ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার বিন্দোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রতনপুর এলাকার একটি বেসরকারি আবাসিক স্কুলে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে স্কুল গেটের বাইরে থাকা ইট স্কুলের ভেতরে নিয়ে যাচ্ছে ওই স্কুলের আবাসিক ছাত্ররা এবং ওই বিদ্যালয়ের শিক্ষক বেত হাতে দাঁড়িয়ে রয়েছে। এই ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় জেলা শিক্ষা মহলে। যদিও ওই স্কুলের প্রধান শিক্ষক হজরত আলী তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে সাফাই দেন যে ছাত্ররা নিজেরাই এই কাজ করছে, তারা জানতে পেরে ছাত্রদের ওই কাজে বাধা দেয়। কেউ শত্রুতা করে এই ভিডিও ভাইরাল করেছে তাদের স্কুলকে বদনাম করার জন্য।
মানে এই বিষয়টা সত্যি একবারে এটা বানানো একটা গল্প ভিডিও। এটা হচ্ছে আমাদের এর আগে মানে পরের তার আগের দিন আমাদের একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল এখান থেকে বিন্দোল হাই স্কুলের মাঠে। সেখানে ছেলেগুলো খুব মানে খেলেছে, ছুটছে। আর আমাদের এই স্কুলের মধ্যে তো মাঠ নেই, তো যার জন্য ওদের শরীর ব্যথা হয়ে গেছিলো, ওরা নিজেরাই এই কাজগুলো মানে করছিল। আর তখন তৎক্ষণাৎ আমি শুনতে পেয়ে মোটরসাইকেল নিয়ে খুব তাড়াতাড়ি এসে তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে দিয়েছি, এটুকুই জানি। না, ওই লাঠি দিয়ে আমি ওদেরকে তাড়াচ্ছি, মানে ওরা আমার কথা শুনছে না যে স্যার আমার শরীর ব্যথা হয়ে গেছে, ওরা নিজেরাই স্বেচ্ছায় করেছে। না, বিষয়টা কিভাবে বলবো এখন, কে এটা ভাইরাল করলো, কে ভিডিও করলো, এটা তো আমরা ঠিক জানতে পারিনি। এখন কেউ তো এটা তো বোঝাই যাচ্ছে যে কেউ হয়তো এটা মানে শত্রুতা করছে, এটা তো এটা আমরা কিছুই বুঝতে পারছি না।
মানে কি কারণে শত্রুতা করবে আপনাদের সাথে?
আমরা তো সকালবেলা উঠে পবিত্র মনে ছেলেদের শিশুদের হাতে কলম আর খাতা নিয়ে ধরিয়ে দিই।
যদিও এই ঘটনার তীব্র নিন্দা করেছে স্থানীয় বাসিন্দারা। বাবুল ইসলাম নামে এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, অভিভাবকেরা অনেক আশা নিয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠায়, কিন্তু সেই স্কুলেই যদি বাচ্চাদেরকে দিয়ে এই ধরনের কাজ করা হয় তাহলে তা অত্যন্ত নিন্দনীয়। কোনোভাবেই এই ধরনের কাজ করানো উচিত নয়।
জি, আমরা তো দেখলাম সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে ভিডিও পেলাম যে আমাদের বাড়ির পাশেই রাজা রামমোহন স্কুলের ওখানে দেখলাম যে, যদিও আমরা এর আগে থেকেও জানি যে বাচ্চাদের নিয়ে বিভিন্ন ধরনের স্কুলের কাজকর্ম করানো হয়, প্লাস আগে আমরা মোটামুটি আট দশ মাস আগে বা এক বছর আগেও দেখছি, বা আমাদের বাড়ি থেকেও দেখা যায়, আমাদের বাড়ির ছাদ থেকেও দেখা যায় যে ওরা বাচ্চাদেরকে নিয়ে লাইন লাইন করে দাঁড়িয়ে দিয়ে একটা ইট একটা বাচ্চাকে আরেকজন দিয়ে আরেকজন দিয়ে এরকম করে দোতলা তিনতলার কাজকর্ম করছে। এবং কি আমরা কালকে উনত্রিশ তারিখ, উনত্রিশে ফেব্রুয়ারি কালকে দেখলাম যে মেন রোডের পাশে বাচ্চাদেরকে সবগুলো নিয়ে স্কুলের প্রধান শিক্ষক মেবি হতে পারে, ঠিক ভিডিওতে এরকম বোঝা যাচ্ছে না, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে আর বাচ্চাদেরকে আদেশ করতেছে যে চলো ইট, মানে মিস্ত্রি কাজ করতেছে, লেবার টেবার না নিয়ে বাচ্চাদের সম্পূর্ণ ইট পাথর টাথর বই টই ভিতরে নিয়ে কাজকর্ম করতেছে। এরকম আমরা এর আগেও দেখেছি এক বছর দেড়, এটা একদম কালকে আমরা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছি।
এটা কি ঠিক?
এমনকি স্কুলের ছবিতে বোঝা যাচ্ছে যে স্কুলের এটা প্রধান শিক্ষক।
না, এটা কি কাজটা ঠিক হচ্ছে?
না, মোটেও কাজটা ঠিক হচ্ছে না, বাচ্চাদের নিয়ে এরকম কাজকর্ম করানো একদম ঠিক না।
কারণ বাচ্চাগুলো অনেক দূর থেকে এখানে পড়তে আসছে, হোস্টেলে পড়তে আসছে, বাবা মা অনেক আশা নিয়ে পড়াতে ভর্তি করেছে এখানে যে আমার ছেলে ভবিষ্যতে কেউ ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু বাচ্চাদেরকে দিনের পর দিন এরকম মানসিক নির্যাতন করে, বা এটাও এক ধরনের আমরা মনে করি ছোট বাচ্চাদেরকে ইট বয়ে নিয়ে যাওয়া একটা মানসিক নির্যাতনই হতে পারে। কেন তাদেরকে নিয়ে এরকম কাজ করানো হবে? আমি এই হিসেবে পরবর্তী যখন এরকম আর কোনো কাজকর্ম না করাই, কারণ বাচ্চাদেরকে ঠিকঠাক হয়ে দেখাশোনা করুক, বাইরে থেকে অনেক বাচ্চা পড়াশোনা করতে আসছে। হ্যাঁ, আমরা মেনে নিতে পারতাম যদি বাচ্চাদেরকে নিয়ে হয়তো স্কুলের মাঠ পরিষ্কার করানো, এটা এটি স্বাভাবিক, কিন্তু এটা তো একদম ইট বয়ে নেওয়া রাস্তা থেকে মেন রোড, পাশে কিন্তু মেন রোড, হয়তো এক দুটো বাচ্চা যদি রাস্তার এদিক থেকে ওদিকেও দুর্ঘটনা ঘটতেই পারে, যেখানে আমাদের এটা হচ্ছে পিডাব্লিউডি রোড। তো এরকম আমরা চাচ্ছি এখানকার বাসিন্দা হয়ে বা একটা লোকালিটির লোক হয়েও চাচ্ছি যে যেন এরকম কোনো ধরনের বাচ্চাকে দিয়ে আর কোনো কাজকর্ম করানো না হয়।
অপরদিকে এই ঘটনায় রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি জানিয়েছেন, ঘটনার কথা শুনেছি, ইতিমধ্যেই সংশ্লিষ্ট দফতরের আধিকারিকদের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। সত্যতা প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
আহ, ওটা দেখলাম ভিডিওটাতে দেখা যাচ্ছে যে আহ, কিছু বাচ্চা, কিছু না ভালো সংখ্যায় বাচ্চা ইট বয়ে স্কুলের ভেতরে নিয়ে যাচ্ছে। তো আহ, সেটা এখন কি হয়েছে না হয়েছে বোঝা যাচ্ছে না, কিন্তু যদিও অভিযোগ এসছে যে হেডমাস্টার নাকি বাচ্চাদেরকে দিয়ে ইট বহন করিয়েছে। তো সেক্ষেত্রে এরকম করার কথা না, কারণ শিশু শ্রমিক তো থাকবে না কোথাও, এটা অবশ্যই আইন রয়েছে। তো সেক্ষেত্রে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে সেটা আইন বিরুদ্ধ কাজ। তো আমরা বলেছি আমাদের স্কুল শিক্ষা দপ্তর আধিকারিকদেরকে যে এটা ইমিডিয়েটলি এনকোয়ারি করে দেখতে, যদিও স্কুলটা গভর্নমেন্ট এইডেড স্কুলও না, প্রাইভেট স্কুল শুনছি যেটা। তো সেক্ষেত্রে তাতেও এক্ষেত্রে আমরা প্রশাসনিক তরফ থেকে এনকোয়ারি করবো এবং এনকোয়ারি করে যদি দেখা যায় যে এটার মধ্যে সত্যতা রয়েছে অভিযোগের মধ্যে, তাহলে সেই অনুযায়ী অ্যাজ পার ল যা ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হবে।
Rctv Sangbad, Raiganj.